সুকুমার রায়ের দেশ বিদেশের গল্প বুদ্ধিমানের সাজা মতো উস্তাদ আর ধূর্ত নাপিত সে সময় মেলায় ভার ছিল যত আলিস তা তাকে দিয়ে খেউরি করাতেন গরিবকে সে গ্রাহ্যই করতো না একদিন এক গরিব কাঠুরে ওই নাপিতের কাছে গাধা বোঝাই করে কাঠ বিক্রি করতে এলো আলিশা কাল বলল তোমার গাধার পিঠে যত কাঠ আছে সব আমাকে দাও তোমাকে এক টাকা দেব কাঠুরে তাতে রাজি হয়ে গাধার পিঠে কাঠ নামিয়ে দিল তখন নাপিত বলল সব কাঠ তো দাওনি গাধার পিঠের গদিটা কাঠের তৈরি ওটাও দিতে হবে কাঠুরে তো কিছুতেই রাজি হলো না কিন্তু নাপিত তার আপত্তি গ্রাহ্য না করা গদিটা জবরদস্তি কেড়ে নিয়ে কাঠুরকে এক টাকা দিয়ে বিদায় করে দিল কাঠুরে বেচারা আর কি করে সে গিয়া খালিপের কাছে তার নালিশ জানালো খালিফ বললেন তুমি তো গাধার পিঠের সমস্ত কাঠ দিতে রাজি ছিলে তবে আর এখন আপত্তি করছো কেন কথা মতোই তো কাজ হয়েছে তারপর কাঠুরের কানে ফিস ফিস করে কি জানি বললেন কাঠুরে মুচকি হেসে জো হুকুম বলে সেলাম ঠুকে চলে গেল কিছুদিন বাদে কাঠুরে আবার নাপিতের কাছে এসে বলল নাপিত সাহেব আমি আর আমার সঙ্গীকে খেউড়ি করার জন্য দশ টাকা দেব তোমার মতো ওস্তাদের হাতে অনেক বেশি টাকা দিয়ে খেউড়ি হতে পারলে জন্মস্বার্থক হয় তুমি কি রাজি আছো নাপিত তো খোসা মধ্যে ভুলে কাঠুরেকে চটপট কামিয়ে দিল তারপর তাকে বললো কই হে তোমার সঙ্গী কাঠুরে তাড়াতাড়ি ছুটে গিয়ে তার গাধারটি এনে হাজির করল নাপিত বেজায় চটে গিয়ে দাঁত মুখ খিচিয়ে ঘুষি বাগিয়ে বলল এত বড় বিয়াদবি আমার সঙ্গে সুলতান খালিফ আগা বেগ যার হাতে খেউরি হবার জন্য সর্বদাই খোসামোত করে সে কিনা গাধাকে কামাবে বেরো এক্ষুনি এখান থেকে কাঠুরে নাপিতের কথা কোনো উত্তর না দিয়ে সটান গিয়ে খালিপের কাছে হাজির খালিফ তার নারী শুনে আরিসা ডেকে পাঠালেন নাপিতে সে হাত জোর করে বলল দোহাই ধর্মাবতার গাধাকে কি কখনো মানুষের সঙ্গী বলে ধরা যেতে পারে খালিফ বলেন তা না হতেও পারে কিন্তু গাধার পিঠের গদিও কি কখনো কাঠের বোঝার মধ্যে ধরা যেতে পারে তুমি এ কথার জবাব দাও নাপিত তো একেবারে চুপ কিছুক্ষণ বাদে খালি বললেন আর দেরি কেন গাধাকে কামিয়ে ফেলো কথা মতো কাজ না করতে পারলে তার উচিত সাজার ব্যবস্থা হবে জানোই তো নাপিত বেচারা আর কি করে গাধাকে বেশ করে খুর বুলিয়ে কামাতে লাগলো সেই তামাশা দেখবার জন্য চারিদিকে ভিড় জমে গেল কামানো শেষ হতে নাপিত অপমানে মাথা হেট করে বাড়ি পালালো কাঠুরেও ন্যাড়া গাধায় চড়ে নাচতে নাচতে বাড়ি পালালো